হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। কুমিল্লা ময়নামতি ল্যান্ড ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার আছেন, যারা ডিজিটালে জমি জমা নিয়ে কাজ করেন, যারা অটোক্যাডে কাজ করেন, তাদের জন্য আমাদের আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা অটোলিপসের মাধ্যমে AutoCAD 2022-এ খুব দ্রুত একটা জমির মেজারমেন্ট করতে পারবেন। আপনারা অনলি প্লটের উপরে যখন কার্সর রাখবেন, সাথে সাথে আপনার মেজারমেন্ট বলে দিবে আপনার এখানে জমির পরিমাণ কতটুকু। বন্ধুরা, আপনারা তাহলে ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, প্রথমেই আমরা AutoCAD ফোল্ডারটি ওপেন করি। এই যে দেখেন বন্ধুরা, আমরা এইখানে কয়েকটি প্লটিং করে রেখেছি। এই প্লটগুলি আমি মেজারমেন্ট করে দেখাবো। আমরা অনলি কার্সরগুলি এই প্লটের উপর রাখলেই দেখবেন মেজারমেন্ট বলে দিবে এখানে কতটুকু জমি আছে। বন্ধুরা, চলুন প্রথমেই আমরা অ্যাপটি লোড করি। কিবোর্ডে লিখব AP enter. এইখানে দেখেন এই যে ডায়না এরিয়া, আমরা এইখানে ক্লিক করব, লোডে ক্লিক করব। এই যে দেখেন Dyna area VLX successfully loaded, close. এবার বন্ধুরা আমরা কিবোর্ডে লিখব DYNAREA, এইটার উপরে ক্লিক করব। করার পরে দেখেন বন্ধুরা, আমার যে ম্যাজিক দেখেন, আমি একটু জুম করে নিচ্ছি, ম্যাজিক দেখেন, এই যে দেখেন, ওই যে আমাদের এরিয়া বলে দিচ্ছে, ওই যে এইটাই রাখি, এই যে দেখেন, দেখেন ম্যাজিক, এটার উপরে রাখি, ওই যে দেখেন ম্যাজিক, এটার উপরে রাখি, ওই যে ম্যাজিক দেখেন, এই যে ম্যাজিক, এটার উপর রাখি, ওই যে ম্যাজিক। দেখছেন বন্ধুরা, শুধু প্লটের উপরে রাখলেই আপনার বলে দিবে কতটুকু জমি এখানে আছে, কত স্কোয়ার ফিট। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন বন্ধুরা, বন্ধুরা, এরকম আরও লিপসের কাজ দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি এই লিপস কারো লাগে তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের অল্প কিছু খরচে আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ।